সঠিক নিয়মে ভাগ কিভাবে আমরা করব দেখো, এখানে ভাজ্যটা ছোট আছে, ভাজকটা বড় আছে। তো যদি ভাজ্য ছোট থাকে, ভাজক ছোট বড় থাকে, তাহলে আমরা কিভাবে ভাগ করব দশমিকের সাহায্যে। দেখো তো এখানে যেহেতু 3 8-এর থেকে ছোট, তাই 3টা মানে হচ্ছে যে আমাদের 3.0, 3 মানে 3.0, কারণ দশমিকের পরে শূন্যর কোনো দাম নেই। অর্থাৎ এটা আছে কি 3.0 আছে ধরে নেব। এইবার কি করব দেখো, 8-এর থেকে তার মানে 3 ছোট, তাই দুটো সংখ্যাকে একসঙ্গে ধরবো 30। এই 30 ধরার জন্য এই দশমিকটাকে আমরা ওপরে তুলে দেব। তাহলে 30কে এইবার 8 দিয়ে ভাগ করব। 30কে 8 দিয়ে ভাগ করলে 8-এর নামতা গুনবো, 3 8-এ 24, তাহলে 3 8-এ করব আমরা 24, কেননা 4 8-এ 32 বেশি হয়ে যাচ্ছে। তাহলে এই দশমিকটার আর কোনো দাম নেই, কারণ দশমিকটা উপরে উঠে গেছে। এইবার বিয়োগ করব, কিভাবে করব? 4 কয় দাও 10, শূন্যটাকে 10 ধরবো, 4 কয় দাও 10, 6 দাও 10, হাতে থাকলো 1, 1 2 আর 1 3 আর 3 মিলে গেল 0, বাঁদিকে 0 বসাবো না। এইবার কি করব, 6 আবার দেখো 8-এর থেকে ছোট হয়ে গেছে, এখানে যে দশমিকটা আছে সেই দশমিকের জন্য আমরা একটা শূন্য ধার নিতে পারি। তাহলে হয়ে গেল কত, 60 হয়ে গেল। তাহলে এইবার 8-এর নামটা গুনবো, 8 7 8 হয়ে যায় 56, 7 8 56। এইবার 60 থেকে 56 বিয়োগ করব, 6 কয় দাও, শূন্যটাকে 10 ধরবো, 4 দাও 10। এইবার দেখো হাতে থাকলো 1, 5 আর 1 6 আর 6 মিলে গেল, বাঁদিকে শূন্য বসানোর কোনো প্রয়োজন নেই। এই দশমিকের জন্য আমরা আরও একটা শূন্য ধার নিতে পারবো, পরপর দুবার আমরা ধার নিতে পারবো শূন্য একটা দশমিকের জন্য। তাহলে হয়ে গেল কত, 40। এইবার 8-এর নামতা গুনবো, 8-এর নামতা গুনলে দেখো 5 8 হয়ে যায় 40 হয়ে যায়। তাহলে এইবার 40 থেকে 40 বিয়োগ করলে কত হবে, 40 থেকে 40 বিয়োগ করলে হবে 0। তাহলে আমার ভাগফল কত বেরোলো, অতএব এখানে লিখব ভাগফল হয়ে গেল কত, 0.375।